Madeleine জাহাজকে আটকে দিলেও তাদের প্রতিবাদের সুর এখন শত মানুষের কণ্ঠে। এবার আলোচনায় নতুন সহায়তা কার্যক্রম। তিউনিশিয়া থেকে বাসে করে রওনা হয়েছেন প্রায় ১৮০০ স্বেচ্ছাসেবী। অংশ নিয়েছেন চিকিৎসক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের উদ্দেশ্য রাফা ক্রসিংয়ে জমে থাকা বিপুল পরিমাণ ত্রাণ গাজায় পৌঁছে দেয়া। এর মাধ্যমে ইসরায়েলের ত্রাণ অবরোধ থেকে অভুক্ত গাজাবাসীকে মুক্তি দিতে চায় তারা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ড্রামের তালে তালে স্লোগান চলছে সমস্বরে ফিলিস্তিনের প্রতি সমর্থন। গাজাবাসীর পাশে দাঁড়াতে একত্রিত হয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা। চলছে গাজা অভিমুখে রওনার প্রস্তুতি। তবে সমুদ্রপথে নয়, এবার যাত্রা স্থলপথে। তিউনিশিয়ার রাজধানী তিউনিশ থেকে যাত্রা শুরু করবে স্বেচ্ছাসেবকদের কয়েকটি বাস। গন্তব্য গাজা উপত্যকা সংলগ্ন রাফা বর্ডার। এই মানবিক উদ্যোগের নাম দেওয়া হয়েছে Convoy of Steadfastness. উদ্দেশ্য গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশের অবরোধ ভেঙে ফিলিস্তিনিদের কাছে সাহায্য পৌঁছে দেওয়া।
مستقل مغاربي متنقل.
এই পদযাত্রা মূলত ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদের এই জনসমাবেশ লিবিয়া, Tunisia এবং মিশরের বেশ কিছু স্থানে থামবে। সেখানে আমরা মানুষের সঙ্গে কথা বলে জানাবো ফিলিস্তিনিদের অধিকারের কথা, ফিলিস্তিনিদের সাহায্যে এগিয়ে আসতে উদ্বুদ্ধ করব। এই যাত্রার মাধ্যমে আমরা মানুষকে মনে করিয়ে দিতে চাই ফিলিস্তিনের দূরত্ব বেশি নয়, আমরা চাইলেই তাদের সাহায্যে এগিয়ে আসতে পারি।
فالشعب العربي يجب أن يتذكر.
কনভয়টিতে রয়েছে বড় একটি চিকিৎসক দল। গাজার হাসপাতালগুলোতে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করবেন তারা। প্রতিনিধি দলে আছেন আইনজীবীরাও।
نضالية تتوجه من تونس بداية اتجاه رفح، اخوتنا التوانسة، وفود مغاربية من الجزائر، موريتانيا، المغرب، في على طول الطريق اخواتنا في ليبيا وكذلك في مصر.
এটি একটি মানবিক সংহতির কনভয়, যা ফিলিস্তিনিদের ন্যায়ের পক্ষে লড়াই করছে। ভূমিপথে এটি Tunisia থেকে যাত্রা শুরু করে রাফা ক্রসিংয়ের দিকে এগিয়ে যাবে। পথে লিবিয়া আর মিশরের ভাইয়েরাও যোগ দেবেন। এই কার্যক্রমের মাধ্যমে বৈশ্বিকভাবে ফিলিস্তিনিদের অধিকার আদায়ে মানুষের অংশগ্রহণ আরও বাড়বে।
تتنزل القافلة في إطار.
ম্যাডলিন জাহাজ থেকে অনুপ্রেরণা নিয়েই এই উদ্যোগে সাড়া দেয় স্বেচ্ছাসেবীরা। তিউনিশিয়ার বেশ কিছু মানবিক সংগঠনের ঐক্যবদ্ধ উদ্যোগে শুরু হয় এই কার্যক্রম। এসব সংগঠনের কর্মীদের পাশাপাশি অংশ নেয় সাধারণ মানুষও। ইতোমধ্যে এ কার্যক্রমে তিউনিশিয়ার ১৫০০ আর আলজেরিয়ার ২৫০ নাগরিক অংশ নিয়েছে।
এই কনভয় তার লক্ষ্য অর্জনে অটল থাকবে বলে বিশ্বাস করি। ম্যাডলিন জাহাজের মতোই আমরা ফিলিস্তিনিদের পাশে থেকে দৃষ্টান্ত স্থাপন করতে চাই। ইসরায়েলের কট্টরপন্থী সরকার এটাই ভয় পায়।
ইসরায়েলের নিষেধাজ্ঞা উপেক্ষা করে গাজায় ত্রাণ প্রবেশের চেষ্টা করে গ্রেটা থুনবার্গ সহ ১২ জনের স্বেচ্ছাসেবী দল। সোমবার তাদের ত্রাণভর্তি জাহাজ ম্যাডলিন জব্দ করে দেশটির সেনাবাহিনী। এ ঘটনায় সমালোচনার ঝড় ওঠে গোটা বিশ্বে। Pranpratim Kundu, Jamuna news.